রাধে রাধে সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। Moana"s vlog-এর আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকাল হতে না হতেই দিয়ে আজকে চলে এসেছিলো উনুন ধরিয়ে এসে রান্না করবে বলে। আজকে সেই উনুন জ্বালানোর পালাটা তার পড়েছিল। অন্যদিন তার মা জ্বালিয়ে রেখে যায় এবং সে পরে রান্না করে। আজকে সে আজকে উনুন ধরিয়ে ভাত বসিয়ে চলে গেছিলো দোকানে। দোকান থেকে কিছু দু একটা সামান তার আনানো ছিল, ওই জন্য সে সেগুলো এনেছে এবং তার সাথে সাথে আমার জন্য কিন্তু একটা গিফট এনেছে। এই দেখো টুথপিকের ভেতরে এই জেলি, এই এগুলো সে এনেছে। তো সে এনে দেওয়ার পর সেগুলো আমরা বসে বসে খেলাম। এবার রোদে বসে বসে দেখো আজকে কতগুলো পার্সেল এসেছে। ফার্স্ট পার্সেল এলো এটা, যেটা আমি পেমেন্ট করতে গিয়ে একটুখানি খিচখিচ বরং করলাম, এলাম হ্যাঁ বলে যাও না, এটা হচ্ছে বাচ্চির পার্সেল। তো সে এটাকে অর্ডার করে দিয়েছি, মানে দিয়ে গেছিলো, বাট সে আমাকে ইনফর্ম করেনি যে আমাকে আজকে রিসিভ করতে হবে। তো এটা পার্সেলটা যখন খুললাম তখন দেখলাম বেশ বেশ ভালোই কিন্তু এসেছে। মানে কাপড়টা বেশ একটু মোটার মধ্যে, একদম পাতলা মতন নয়। অনেক কিছু থাকে না যে প্রাইস অনুযায়ী খুব ভালো। এটা যদি মানে প্রাইস দিয়ে মানে বিচার করা হয় তাহলে কিন্তু এই এই টাকার মধ্যে খুব ভালোই এসেছে, আর একটু মোটাও বেশ আছে। হ্যাঁ, এবার খুব ঠান্ডার জন্য না, অল্প বিস্তর ঠান্ডার জন্য এটা বেশ ভালো হয়েছে। কালারটা একদম জেড ব্ল্যাক ছিল। আর আমি এখানে বসে বসে সব পার্সেলগুলোকে খুলেছি আর তোমাদেরকে রিভিউটা আমি দেওয়ার জন্য আমি ভাবলাম যে চলো সবকটা পার্সেল আজকেই রিভিউটা দিয়ে দিই। দেন এসেছে আমার জন্য এই পার্সেলটা। সেটা আমি জানতাম যে চলে আসবে, বাট মানে এখনই এই সময় সময়েই যে আসবে সেটা আমি মানে আশা করিনি। তো যাই হোক, এই পার্সেলটা খুঁজছিলাম আমি। বাইরেটা একটা রোদে একটা একটা চৌকি আছে, সেই চৌকিটার উপরে বেশ বসে বেশ ভালোই রোদ পোয়াই আর সবাইকে সাথে গল্প করি। মানে নাই কাজ তো খই ভাজ এরকম একটা ব্যাপার। মানে সবাই বাইরে আসা যাওয়া করে, কাজকর্ম করে, আর আমার সাথে সবাই এসে একচোট করে গল্প দিয়ে যায়। তো এখনও আমার সাথে সাথে কিন্তু এখানে মেজমা টেজমা অনেকে সবাই মতন ছিল। তো সেই তারাও এগুলো দেখছিল যে কী কী এসছে, কোনটা ভালো এসছে, কোনটা মন্দ এসছে, এইসব নিয়ে কথোপকথন হচ্ছিলো। এই পার্সেলটা মানে এই অর্ডারটা যেটা করেছিলাম সেই কাপড়টা কিন্তু বেশ সুন্দর এসেছিলো। এই কাপড়টা নিয়ে কোনো রকম কথা হবে না, এটার বেশ ভালো এসছে, ফিটিংসও বেশ খুব ভালো এসেছে এইটার। এবার আসি এই পার্সেলটা। এটা যদিও আমার আসেনি কিন্তু, হ্যাঁ এটা আজকে এসেছিলো কিন্তু দিয়ার। আমি দিয়ার পার্সেলটাও আমি যেহেতু রিসিভ করেছিলাম ওই জন্য ও বললো তাহলে খোলো কেমন এসছে দেখে নিই। তার মধ্যে এটা খোলা হলো, কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো আসেনি। সেম জিনিস আমিও একটা অর্ডার করেছি, সেটা আমার কাছে এ বাড়িতে নেই, ওই জন্য আমি দেখাতে পারলাম না, ওই জন্য আমি তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। কিন্তু সেম জিনিস যেটা আমি খুলছি এটারই কিন্তু আমি যে একটা পরে রয়েছে সোয়েটার আমার হাতে দেখা যাচ্ছে, এটা কিন্তু বেশ ভালো গরম হয়, ভেতরে আরও একটা কাপড় মতন দেওয়া রয়েছে। বাট ওই জিনিস ভেবেই আমরা অর্ডার করেছি হোয়াইট কালারে, এটা কিন্তু একদম ভালো আসেনি। ঠিক আছে, আগেরটা যেমন বললাম যে সেটা প্রাইস অনুযায়ী খুব বেশ ভালো এসেছে, এটা কিন্তু প্রাইস অনুযায়ী একদমই বেকার সা এসেছে, এটা একদম ভালো হয়নি। তো দিয়ারও মনটা একটু খারাপ খারাপ, এখন জানি না দিয়া এটাকে চেঞ্জ করবে কি এটাকে রাখবে। হয়তো বাচ্চা এসে দেখার পরে এবার ও যদি কিছু বলে সেরকম হয়তো এটাকে রাখবে বা চেঞ্জ করবে। এরপরে এসেছে আমার আমার <laughs> আরও একটা পার্সেল। সেই পার্সেলটা কিন্তু বেশ সুন্দর। ওটা নিয়ে আমি বেশ একটুখানি এক্সাইটেড ছিলাম যে জানি না কেমন আসবে, একরকম দেখাচ্ছে, তারপরে তো সেটার বদলে অন্যরকমও কিছু যদি দিয়ে দেয় তাহলে আবার আরও এক সমস্যা। তো যাই হোক, এইসব দনুমনু করতে করতে আমি পার্সেলটা ওপেন করছিলাম। দিয়াকে বলেছিলাম ফোনটা ধরতে, সেই কারণে দিয়া গড়বড় ফোন ধরেছে, আর ওই জন্য ভিডিও ক্লিপগুলো এরকম করে আসছে। ওকে আমি বারবার করে বলেছিলাম ফোনটা ঘুরিয়ে ধর। যাই হোক, সে এখন এরকম করে ধরে দিয়েছে। আমি এইটাই শেয়ার করি তোমাদের সাথে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই পার্সেলটা খুলে কিন্তু আমার মনটা বেশ খুশখুশ হয়ে গেছিলো, কারণ ব্লাউজের কাপড়টা মানে যে ফেব্রিক সেটা কিন্তু খুব ভালো। মানে আমি জানি না কতটা ফোনে বুঝতে পারছো, এটা কিন্তু খুব ভালো। চাইলে তোমরা কিন্তু এটাকে অর্ডার করতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।